কারণে আমি আমার সন্তানদেরকে এই পথে দিয়ে দিয়েছি নিজের হাতে। অনেক পেরেশান ছিলাম কীভাবে ছাত্র শিবিরে তাদেরকে দিয়ে দিয়ে দেওয়া যায়। সত্যি আল্লাহ পাক আমার দোয়া কবুল করেছেন, তারা এই পথেই বড় হয়েছেন এবং ভালো মানুষ হিসাবে যতটুকু আল্লাহ পাক তা আমাকে তৌফিক দিয়েছেন আমি চেষ্টা করেছি। ইসলামী ছাত্র শিবিরেরই গর্ব আমাদের মাসুম এবং সাইফুল্লাহ মোহাম্মদ মাসুম আর আমার বড় ছেলে শামসুল আলম মাহবুব, ও এসেছে। ও তো বাংলাদেশে থাকতে পারতো না। সেই দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরে আমার ফ্যামিলি মেম্বার ছিলাম আমরা সাতজন। সেই যে আঠাইশে অক্টোবর দুই হাজার ছয় সালে আমার দুইটা সন্তান আমার বুক থেকে সরে গেল। সেই আঠাইশে অক্টোবরের দুই দিন আগে থেকেই মাহবুব চলে আসছে সংসার ছেড়ে, আমার পরিবার ছেড়ে। আর ঘরে ঢুকতে পারে নাই, আর ঘরে থাকতে পারে নাই, পালিয়ে পালিয়ে প্রায় নয় মাসের মতো বাইরে বাইরে ছিল। তারপর তাকে মৃত্যু, তাকে কীভাবে